আজকে আমরা এই ভিডিওটিতে ইকোনমিক্সের একটি কনসেপ্টকে সহজভাবে বোঝার চেষ্টা করব। সেই কনসেপ্টটি হলো যে demand কাকে বলে এবং ডিটারমিনেন্টস অফ demand কি। দেখুন, ইকোনমিক্সের ক্ষেত্রে demand হলো মুখ্য ভূমিকা, একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট টপিক। কেননা ডিম্যান্ডের উপর বাজার নির্ধারণ হয়, বাজার চলে ডিম্যান্ডের উপর। তাই ডিম্যান্ডের সংজ্ঞা যদি দেখতে যাই আমরা সংক্ষেপে, তাহলে ডিম্যান্ডটা হচ্ছে যে ডিজায়ার থাকতে হবে, যে কনজিউমার যে কোনো জিনিস কিনবে তার মনে সেইটা কেনার ইচ্ছা থাকতে হবে, এবিলিটি টু পে থাকতে হবে, মানে তার যে কিনবে তার সামর্থ্য থাকতে হবে, উইলিংনেস টু পে এবং টাইম অ্যান্ড প্রাইস, টাইমটা তার সময় থাকতে হবে কেনার জন্যে এবং প্রাইস যদি তার কন্ট্রোলে থাকে তবেই সে সেটা কিনবে। তার মুখ্যত বিশেষ কতগুলি কারণ হচ্ছে ডিম্যান্ডকে নির্ধারণ করে, তা হলো ডিজায়ার মানে তার ইচ্ছা এবং এবিলিটি টু পে তার কেনার জন্যে তার যে পে মানে তার অর্থনৈতিক সচ্ছলতা, তার সময় থাকতে হবে এবং যদি প্রাইস তার কন্ট্রোলের মধ্যে থাকে তাহলে সে কিনতে পারবে কোনো জিনিস, তাহলে তার যে demand আছে সেটা সে ফুলফিল করতে পারবে। এখন এই ডিমান্ডের ডিটারমিন্যান্টসটা কি? ডিমান্ডের ডিটারমিন্যান্টস হলো যে ডিম্যান্ডকে যে সমস্ত বিষয়গুলি কন্ট্রোল করে, যে সমস্ত বিষয়গুলি ডিম্যান্ডকে নির্ধারণ করে, তাই হলো ডিম্যান্ডের ডিটারমিন্যান্ট। যেমন এক নম্বর হলো কি প্রাইস। প্রাইস ডিম্যান্ডকে নির্ধারণ করে, কেননা কোনো মানুষ যখন কোনো জিনিস কিনবে, কোনো কনজিউমার যখন কোনো জিনিস কিনবে, তখন সেই কনজিউমার কিন্তু তার সেই জিনিসটি যেটি কিনবে তার দামটিকে সে দেখার চেষ্টা করবে, তার দামটি যদি তার আয়ত্তের মধ্যে আসে তবেই কিন্তু সেটা সে কিনতে পারবে। তাই যে জিনিসটি সে কিনতে চাইছে তার দামটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে কনজিউমার সেটা কতটা কিনতে সক্ষম হবে তার উপরে। তাই প্রাইস যদি কম হয় তাহলে demand বেশি হবে, প্রাইস যদি বেশি হয় তাহলে demand কম হবে। নেক্সট যেটা হলো সেটা হলো যে ইনকাম। ডিমান্ডের ডিটারমিন্যান্টস অফ ডিমান্ডের দ্বিতীয় যে বৈশিষ্ট্য বা দ্বিতীয় যে নির্ধারক সেটা হলো ইনকাম। মানে ইনকাম যদি সঠিক থাকে, ইনকাম বেশি থাকলে পারচেসিং পাওয়ারও বেশি থাকবে। ইনকাম যদি কম থাকে মানুষের বা কনজিউমারের, তাহলে তাদের মধ্যে পারচেসিং পাওয়ারও কম থাকবে। তাই ইনকামও মুখ্য ভূমিকা পালন করে ডিটারমিন্যান্টস অফ ডিম্যান্ডে। নেক্সট হলো prices of substitute goods. Substitute goods কোনটি? যখন কোনো একটি গুডস বা কোনো একটি জিনিস কম দামে পাওয়া যায় এবং তার অপোজিট একটা জিনিস বেশি দামে পাওয়া যায়, তখন কম দামের জিনিসটা মানুষ কনজিউম করতে বেশি পছন্দ করে বা বেশি সক্ষম হবে। যেমন আমি এক্সাম্পলের ক্ষেত্রে বলতে পারি যে চা এবং কফি। হঠাৎ যদি দেখা যায় যে কফির দাম কমে যাচ্ছে, চায়ের দাম বাড়ছে, তাহলে কিন্তু মানুষ কফি খেতে উদ্বুদ্ধ হবে বা কফির দিকে এগিয়ে যাবে চা ছেড়ে। এটা হলো কি প্রাইসেস অফ সাবস্টিটিউট গুডস, মানে তার দ্বিতীয় আরেকটা গুডস আছে সেটার দাম বেড়ে যাওয়ার কারণে এবং একটার দাম কমে যাওয়ার কারণে যেটা কমে গেল সেটার দিকে মানুষ চলে গেল এবং যেটার দাম বেড়ে গেল সেটা থেকে মানুষের demand সরে এলো। এটা হলো কি প্রাইস অফ সাবস্টিটিউট goods. Next হলো যে price of complementary goods. Complementary goods কোনটা? যে যেমন ধরুন এক্সাম্পলের ক্ষেত্রে বলছি যে একটা জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে আরেকটা জিনিসের demand কমে যেতে পারে, বা একটা জিনিসের দাম কমে যাওয়ার কারণে আরেকটা জিনিসের demand বেড়ে যেতে পারে। যেমন তেলের দাম, যেমন পেট্রোল বা ডিজেলের দাম যদি বেড়ে যায়, সেক্ষেত্রে গাড়ি কেনার যে মানে আগ্রহ সেটা কমে যেতে পারে, তাতে ভাটা পড়তে পারে। এখন পেট্রোল এবং ডিজেলের দাম প্রচুর বেড়ে গেলে মানুষ কি করবে? পাবলিক ট্রান্সপোর্ট বা পাবলিক যে বাস ট্রেন আছে সেগুলি ইউজ করার বেশি চেষ্টা করবে, সে নিজের যে পার্সোনাল গাড়ি আছে সেটাকে সে অ্যাভয়েড করার চেষ্টা করবে। আবার যদি দেখা যায় যে তেলের দাম অনেক কমে যায়, তাহলে কিন্তু মানুষ একটি কোনো রকম একটি স্কুটি বা একটি বাইক কিনতে পছন্দ করবে। তাহলে প্রাইস অফ যে কমপ্লিমেন্টারি গুডস সেটাও কিন্তু ডিম্যান্ডকে নির্ধারণ করে। নেক্সট হলো নেচার অফ প্রোডাক্ট, যে জিনিসটি আমরা কিনবো। পরবর্তী বৈশিষ্ট্য নেচার অফ প্রোডাক্ট, মানে যে জিনিসটা আমরা কিনবো তার প্রয়োজন কতটা, তার প্রয়োজন কতটা অনুযায়ী আমরা যেমন আমাদের দৈনন্দিন জীবনে এমন, যেমন দৈনন্দিন জীবনে প্রতিদিন যে প্রচুর পরিমাণে খুব দামি দামি খাবার প্রয়োজন বা প্রতিদিনই বিরিয়ানি খেতে হবে এমনটা হয় না, নেচারে যায় না। কিন্তু এমনও কিছু আছে যেগুলো আমাদের বাই নেচার প্রোডাক্টগুলি প্রতিদিন দরকার, যেমন ব্লাড প্রেশারের ওষুধ, যেমন থাইরয়েডের ওষুধ, যেগুলি আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং যেগুলি মানুষ যদি না পায় বা সেগুলি যদি কনজিউম না করে তাহলে তার স্বাস্থ্যহানি ঘটবে এবং সে স্বাস্থ্যে ক্ষতি আসবে। তাই নেচার অফ প্রোডাক্ট অনেক ক্ষেত্রে নির্ধারণ হয়। তাই এই যে নেচার অফ প্রোডাক্টের ক্ষেত্রে একটা ব্লাড প্রেশারের ওষুধ বা সুগারের ওষুধ, এই ওষুধগুলো কিন্তু মানুষকে খেতেই হবে, তার দাম বাড়ুক আর কমুক, এটা কিন্তু মাস্টলি তাকে কনজিউম করতেই হবে। যাদের যাদের এই সমস্ত ওষুধগুলি দরকার তাদের দাম বাড়লেও কিনতে হবে। সুতরাং এটা ডিম্যান্ডটা নির্ধারণ করে নেচারের উপর, দামের উপর করে না। 6 নম্বর বৈশিষ্ট্য হলো সাইজ অফ পপুলেশন, মানে পপুলেশন মানে জনসংখ্যা। যে দেশের কোনো দেশের জনসংখ্যা যখন প্রচুর বেশি হয় তখন স্বাভাবিকভাবে তার demand বেশি হয়। স্বাভাবিকভাবে কিসের demand বেশি হবে? তার খাবারের চাহিদা বেশি হবে, তাকে ফুড প্রোডাকশন মানে ফুডের যে কৃষি ব্যবস্থা উন্নত করতে হবে, তাকে কৃষি চাষের যদি উন্নতি না থাকে তাকে বিদেশ থেকে আমদানি করতে হবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু সাইজ অফ পপুলেশনের ক্ষেত্রে আসে, যে জনসংখ্যা যদি বেশি হয় তাহলে demand বেশি থাকবে, কারণ প্রয়োজন বেশি হবে, তার ভরণ পোষণের জন্য মানুষের প্রয়োজনের জন্য বেশি জিনিসপত্র লাগবে। নেক্সট হলো কি expectations about future prices. Expectation about future prices, future প্রাইসেসটা কি? যে এক্সপেকটেশন অনুযায়ী মানুষ ফিউচার প্রাইসেস করে। যেমন এক্সাম্পল হিসেবে ধরে নিতে পারি যে মানুষ এক্সপেক্ট করে যে হয়তো কোনো এক সময়, হয়তো এই সময়ে আলুর যে দাম সেটা হচ্ছে দাম কম আছে, অনেক কম আছে, হ্যাঁ, ধরে নেওয়া হলো যে দাম হলো যে 200 টাকা বস্তা, কিন্তু যদি যে বিজনেসম্যান বা যে মানুষটি আলুর ব্যবসা করবে বা সাধারণ মানুষ একজন, সে দেখলো যে 3 মাস পরে এটাই কিন্তু 500 টাকা বস্তা হয়ে যাবে, তখন কিন্তু সে চেষ্টা করবে যে এখন কিনে রাখার, যে এখন কিনে রাখি, বিনিময়ে পরবর্তী কালে আমি বেশি দামে বিক্রি করে লাভ করতে পারবো। তাই এটা হলো কি যে expectations about the future price, যে ভবিষ্যতে দাম বাড়বে, এখন কিনে রাখি, এখন স্টকে রাখি, এটা হলো এক্সপেকটেশন অ্যাবাউট ফিউচার প্রাইসেসের উপর নির্ভর করে। নেক্সট হলো যে ডিম্যান্ডকে বা ডিটারমিনেন্টস অফ ডিম্যান্ডকে নির্ধারণ করে তা হলো অ্যাডভার্টাইজমেন্ট। এখন এই দুরন্ত ইন্টারনেটের যুগে অ্যাডভার্টাইজমেন্ট একটা মুখ্য ভূমিকা পালন করে। কারণ আমরা যদি দেখি যে অ্যামাজন বা ফ্লিপকার্টের মতো কোম্পানিগুলি তাদের যে ঝাঁ চকচকে রিপ্রেজেন্টেশন, কোনো একটি প্রোডাক্টকে ঝাঁ চকচকেভাবে তাকে প্রেজেন্ট করছে, তার অ্যাডভার্টাইজমেন্ট করছে, প্রচুর টাকা খরচা করে সেগুলো বিভিন্ন ইউটিউবারের হাত ধরে তাদের সামনে প্রেজেন্ট করছে। এই যে ঘটনাগুলি যার দ্বারা আপনি এবং আমি উদ্বুদ্ধ হচ্ছে এবং ইনফ্লুয়েন্স হচ্ছে সেটাকে কেনার জন্যে। তাই অ্যাডভার্টাইজমেন্ট এখনকার সময়কালে মুখ্য ভূমিকা পালন করে বাজারের ডিম্যান্ডকে নির্ধারণ করতে। নেক্সট হলো টেস্ট, হ্যাবিট এবং ফ্যাশনস। ফ্যাশনের দুনিয়াতে যখনই কোনো ওকেশনস আছে বা কোনো একটা অনুষ্ঠান আছে, কোনো একটা বিষয় আছে, তখন মানুষ ফ্যাশনের পিছনে ছুটতে শুরু করে। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, হ্যাঁ, তারা কিন্তু ফ্যাশনের দরে পৌঁছতে চেষ্টা করে। কারণ ফ্যাশনের জিন্স, ফ্যাশনের খাবার, ফ্যাশনের সমস্ত কিছু, যেমন আজ থেকে 10-12 বছর আগে বিরিয়ানি খাবারটা মানুষের কাছে এতটা জনপ্রিয় ছিল না গ্রামগঞ্জে, কিন্তু এখন মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। এই কারণে বলছে যে টেস্ট, মানে তার যে টেস্ট সেটা মানুষকে উদ্বুদ্ধ করছে। এমনকি এইরকম এক্সপেরিমেন্ট দেখা গেছে যে মানে যারা এইসব বিষয় নিয়ে রিসার্চ করে তারা এক্সপেরিমেন্ট করে মানে দেখেছে যে দেখা যাচ্ছে যে বিরিয়ানিতে যে সমস্ত মশলাগুলি ইউজ করা হয় সেই সমস্ত মশলার মধ্যে এমন কিছু সেন্ট আছে, যখন সেই দোকানের সামনে দিয়ে কোনো মানুষ হেঁটে যাবে তখন সেই মানুষটিকে কিন্তু ওই সেন্টটা কিন্তু টেনে আনার চেষ্টা করবে। আমাদের যে ব্রেন সেটাকে তারা ক্যাপচার করার চেষ্টা করে এভাবে। এটা একটা হারমোনিয়াস চেঞ্জ বলতে পারেন আপনারা, বা এটা একটা সাইন্টিফিক্যালি একটা হারমোনিয়াস চেঞ্জ হিসেবে কাজ করে। তাই টেস্টও মুখ্য ভূমিকা পালন করে ডিম্যান্ডের ক্ষেত্রে। যে আজ থেকে 12 বছর বা 15 বছর আগে যতটা চাহিদা না ছিল বিরিয়ানির, এখন তার চেয়ে বহু পরিমাণ বেশি চাহিদা। সেই কারণে হ্যাবিটস মানে অভ্যাসও অনেক ক্ষেত্রে, অনেকের অভ্যাস আছে যে স্পোর্টস খেলা, অনেকের অভ্যাস আছে এক টাইপের জিনিস খাওয়া, অনেকের অভ্যাস আছে যে এই ধরনের হেয়ার কাটিং করা। তো সমস্ত বিষয়টা বাজারের উপর নির্ভর করে যে এই ধরনের মানুষগুলো, যেমন বাঙালিদের অভ্যাস কি যে মাছ ভাত খাওয়া, এভাবে যে বাঙালিদের অভ্যাস যেটা, সেটা বাঙালিদের চাহিদা বেশি, সুতরাং বাংলাতে, পশ্চিমবাংলায় মাছ এবং ভাত মানে রাইস এই সমস্ত বিষয়ের demand ব্যাপক। এইগুলো হচ্ছে কি হ্যাবিটস, ফ্যাশন এবং টেস্ট, এগুলো কিন্তু ডিম্যান্ডকে নির্ধারণ করে, ডিম্যান্ডকে কন্ট্রোল করে। নেক্সট হলো লেভেলস অফ ট্যাক্সেশন। সরকারের যে ট্যাক্সেশন সেটাও ডিম্যান্ডকে কন্ট্রোল করে। কিভাবে? যে সরকারের ট্যাক্স, কোনো একটি প্রোডাক্টের উপর সরকার যখন ব্যাপক ট্যাক্স বসাবে তখন কিন্তু স্বাভাবিকভাবেই সেই প্রোডাক্টের দাম বাড়বে। আর সেই প্রোডাক্টের দাম যখন বেড়ে যাবে, তুলনামূলকভাবে মানুষের ইনকাম যখন বাড়বে না, ইনকাম একই আছে কিন্তু সরকার ট্যাক্স বসিয়ে তার দাম বাড়িয়ে দিল, তখন মানুষ কিন্তু সেটাকে কিনতে পিছিয়ে আসতে মানে বাধ্য হবে। যেমন মানুষের যে বাইকের যে পেট্রোলের তেল, সেটা এক সময় ছিল কত 60 টাকা 70 টাকা লিটার, এখন হয়ে গেছে 100 টাকা, 100 পার। এখন কিন্তু মানুষের মানে বাইকে পেট্রোল পাম্পে তেল ভরতে গিয়ে তা কিন্তু দুবার ভাবতে হয়, কেন কি সেখানে কিন্তু দাম বেড়েছে। সরকারের ধরে নেই যে সরকারের ট্যাক্সেশনের কারণে দামটা মানে বেড়েছে, সেক্ষেত্রে সরকারের যে নীতি, সরকারের যে ট্যাক্সের ব্যবস্থা সেটাও কিন্তু নির্ধারণ করে। আদার্স কিছু কিছু ফ্যাক্টর আছে, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন হচ্ছে যে climatic conditions R change in technology. Next হচ্ছে যে government policy, climatic condition, change in technology কীভাবে, ক্লাইমেটিক কন্ডিশন কীভাবে হয়, যেমন ধরুন demand কীভাবে হয়, ক্লাইমেটিক কন্ডিশন মানে শীতের দেশে যেখানে প্রচণ্ড মানে ঠান্ডা, যেমন আমরা ক্লাইমেটিক কন্ডিশন যেমন ভারতের মতন দেশে আমরা যদি কাশ্মীরের কথা ধরি, আমরা যদি সিকিম গ্যাংটকের বিষয়ে বলি, সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এই শীতের সময় ব্যাপক ঠান্ডা হওয়াতে সেখানে শীত বস্ত্রের চাহিদা, demand বেড়ে যায়। সুতরাং সেখানে যে ক্লাইমেটিক কন্ডিশন সেটাই ধরে নিই যে বর্ষার সময় আমাদের প্রচণ্ড ঝড়ে অনেক গ্রামের মানুষ তছনছ হয়ে গেল, সেখানে অনেক ত্রিপলের চাহিদা বেড়ে গেল, প্লাস্টিকের চাহিদা বেড়ে গেল। এটা হলো কি ক্লাইমেটিক কন্ডিশন নির্ধারণ করছে আমাদের বিষয়গুলিকে কন্ট্রোল করার জন্যে। তো এই ক্লাইমেটিক কন্ডিশন একটা কারণ। আর চেঞ্জ ইন টেকনোলজি, টেকনোলজি চেঞ্জের এক্সাম্পল কীভাবে দেবো, যে এই যে মোবাইলটাতে শ্যুট করছি, এই মোবাইলটা আজ থেকে 12 বছর আগে এত অ্যাভেলেবেল ছিল না, যে কারণে আজকে এই ফোনটা হাতে আসাতে খুব সহজে আমি রিপ্রেজেন্ট করতে পারছি এই বিষয়টিকে এবং খুব সুন্দরভাবে। তো এই যে চেঞ্জ ইন টেকনোলজি, আজকে হয়তো 10 বছর আগে বা 7-8 বছর আগে কিপ্যাড ফোন ইউজ করতাম, কিন্তু এখন স্মার্টফোন ইউজ করছি, যে কারণে টেকনোলজির চেঞ্জের সঙ্গে সঙ্গে মানুষের যে ব্যবহারিক দৈনন্দিন জীবনযাপন তারও চেঞ্জ হয়। আর কি হচ্ছে যে গভর্নমেন্টের পলিসি নির্ধারণ করে, গভর্নমেন্টের পলিসি, গভর্নমেন্টের ট্যাক্সেশন কতটা আছে, সরকার কতটা মানে যোগান দিতে পারছে, তার উপরে নির্ভর করে demand, কোনো জিনিসেরই demand নির্ভর করে। নেক্সট লাস্ট যে পয়েন্টটা সেটা হলো কাস্টম এবং ট্র্যাডিশন। কাস্টম ট্র্যাডিশন কি? কাস্টম মানে বিভিন্ন মানে বহু পুরাতন প্রথা, এবং ট্র্যাডিশন মানে হচ্ছে প্রথা।
নিয়ম শৃঙ্খলা বোঝায়। কাস্টম কিভাবে হয়? যেমন ধরুন কোনো পুজো বা কোনো অনুষ্ঠানে, যেমন একটা বিয়ের অনুষ্ঠানে যে বিভিন্ন বিষয়গুলি লাগে, সেই বিষয়গুলির বিক্রি কখন বেড়ে যায়? যখন বিয়ের ওকেশান থাকে, তখন কিন্তু সেই ওকেশানে সেই কাস্টম এবং ট্র্যাডিশন অনুযায়ী সেই জিনিসগুলির বিক্রি বেড়ে যায়। যেমন আমরা স্বাধীনতা সংগ্রামের কথা ধরে নিতে পারি, যে গোটা বছর আমাদের দেশে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ আমাদের খুব রেসপেক্টের বিষয় যেটা, সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ গোটা বছর কিন্তু খুব কম বিক্রি হয়। কিন্তু আমরা যদি 15 যে অগস্ট যেটা চলে আসে, 15ই আগস্ট, তার আগে থেকে কিন্তু ব্যাপক বিক্রি হয়। এই যে বিষয়টা, এগুলো কি ট্র্যাডিশনস চলে আসছে। নিশ্চয়ই যে বিভিন্ন পুজোর আগে যে বিভিন্ন জিনিসপত্রের বিক্রি বাটা হঠাৎ বেড়ে যাওয়া, হ্যাঁ, যে এই সময়কালে এই সমস্ত জিনিসগুলি লাগে এই অনুষ্ঠানে, তখন কিন্তু তার যে বিষয়গুলি বেড়ে যাচ্ছে, এগুলো হলো কাস্টম এবং ট্র্যাডিশনের মধ্যে আসবে, যেগুলি যুগ যুগ ধরে চলে আসছে। হ্যাঁ, এই বিষয়গুলি কিন্তু বাজারকে কন্ট্রোল করে বা বাজারকে নিয়ন্ত্রণ করে। তাই ডিটারমিনেন্টস অফ বাজার, বাজারের বা ডিম্যান্ডের চাহিদা কোনটা হবে তার যে বৈশিষ্ট্য সেগুলি হলো এক এক। তার মধ্যে প্রাইস এলো, টেস্ট হ্যাবিট হলো, সাইজ অফ পপুলেশন হলো, গভর্নমেন্টের ট্যাক্সেশন পলিসি হলো, এই সমস্ত অল অ্যাবাউট এইগুলো কিন্তু আমাদের যে ইকোনমিক্সের কনসেপ্ট demand, সেই ডিম্যান্ডকে ডিটারমিনেন্টস করে। এটি একটি ভীষণ ইম্পর্টেন্ট কনসেপ্ট ডিম্যান্ডসের। আশা করছি সবাই খুব সহজভাবে বুঝতে পেরেছো বিষয়টা। তো আজকের বিষয়টা এই পর্যন্তই ডিম্যান্ডের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।